আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela B D থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম হিজাবি গাউন কালেকশন নিয়ে। এগুলো কিন্তু থাকবে হচ্ছে আপনার ময়ূর কালেকশন ভিউয়ার্স। প্রতিটাই কালার প্রিন্ট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর একদম কিন্তু অসাধারণ হচ্ছে কালার প্রিন্ট, নতুন প্রিন্ট নিয়ে চলে আসলাম আর কি। হ্যাঁ, আর এটা কিন্তু হচ্ছে ফার্স্ট হচ্ছে দেখাচ্ছি, এটা কিন্তু হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, অনেকটা ঘেরের মধ্যে থাকবে কিন্তু, গলাটাও কিন্তু স্মোকি করা থাকবে, কোমরের দিকেও স্মোকি থাকবে, আর হাতাটাও কিন্তু হচ্ছে থাকবে স্মোকি করা ফোর কোয়ার্টারের মধ্যে, আর অনেক ঘের, বিশাল ঘেরের মধ্যে কিন্তু, হ্যাঁ অনেক ঘেরের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা থাকবে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা যেহেতু হচ্ছে কোমরে স্মোকির জন্য কিন্তু যত ছোটই বডি হোক না কেন এটা কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, পাশে কিন্তু হচ্ছে সাথে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এরকম একটা মোর বেল্ট পেয়ে যাচ্ছেন, এই যে এরকম, হ্যাঁ এমন মোর বেল্ট পেয়ে যাচ্ছেন।
একটা বেল্ট আছে
এটা কিন্তু হচ্ছে ফ্রি সাইজ থাকবে আর কি। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে একটু বড় প্রিন্টের মধ্যে। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে আপনার চায়না ডাবল জর্জেটের মধ্যে, চায়না প্রিন্ট ডাবল জর্জেটের মধ্যে। জর্জেটটা থাকবে কিন্তু খুবই সফট একটা জর্জেট। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। যে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট মেরে ভিডিও দেওয়া দুইটা নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। আর যারা বিজনেস পারপাসের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন। এটার গেটটা থাকবে কিন্তু তিনশো প্লাস। আশা করি আপনারা গেটটা বুঝতে পারতেছেন যে এক ছাটার মধ্যে থাকবে কিন্তু ঘের। হ্যাঁ, ময়ূর গাউনগুলো সাধারণত এক ছাটার মধ্যে হয়ে থাকে। আর তাছাড়া কিন্তু এটার ঘেরটা কিন্তু অনেক হবে, অনেক। এটা কিন্তু একদম সি গ্রিনের মধ্যে। হ্যাঁ,
হোয়াইট গ্রিন।
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আমাদের হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে দেওয়া হচ্ছে, কারণ এটাও কিন্তু আমরা সাতশো নব্বই টাকায় সেল করেছি, ওইখানে কিন্তু আপনারা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আসলে ময়ূর গাউনগুলো কিন্তু হচ্ছে এত কম রেঞ্জে সেল করা হয় না, যেহেতু ডিসকাউন্ট চলতেছে আমাদের শপে, এটার জন্য কিন্তু হচ্ছে আপনার এইসব গাউনগুলো কিন্তু এতটা কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই চলে আসতে পারবেন আমাদের শপে। আর যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু হচ্ছে অর্ডার ঝটপট অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে তার দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনার আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন পার্সেল। আর যারা আমাদের শপে আসবেন তারা অবশ্যই চলে আসবেন Fashion Mela B D, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের পাঁচে আশি নাম্বার দোকানে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ গাউন কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিজনেস পারপাসের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের নাম আমাদের শপে এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।